পাকিস্তানের তারকা পেসার নাসিম শাহের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। খাইবার পাখতুন লেয়ারদিয়া এলাকায় অবস্থিত তার বাড়ির গেটের দিকে তাক করে অজ্ঞাত পরিচয় কয়েকজন বন্দুকধারী গুলি চালায়। তবে হামলায় খেলোয়াড়ের পরিবারের কেউ আহত হয়নি বলে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। প্রতিবেদন অনুযায়ী রবিবার গভীর রাতে এই হামলার পর হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার পর নাসিমের বাবা পুলিশের এক কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় পুলিশের তরফ থেকে দ্রুত তদন্ত শেষ করে অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দেওয়া হয়েছিল বলে জানিয়েছে পত্রিকাটি। এই ঘটনার পরও Naseem Shah দলের সঙ্গে থাকছেন বলে নিশ্চিত করেছে Pakistan cricket board PCB। Board সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটার পর সময়সূচিতে কোনো প্রভাব ফেলবে না। আশঙ্কা শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচে ওয়ানডে সিরিজের জন্য রাওয়ালপিন্ডিতে দলের সঙ্গে রয়েছেন। হামলার সময় তার দুই ভাই হুসেইন শাহ ও উবায়েদ শাহ বাড়িতে ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।
Please subscribe our channel to get more information about sports world.